সুমাইয়া তুই ভালো না রে, তুই ভালো না, আশা দিয়া কেন রে তুই করলি চলো না। সুমাইয়া তুই ভালো না রে, তুই ভালো না, আশা দিয়া কেন রে তুই করলি চলো না।
আগুন, সুমার কথা কি মনে পড়ে?
না।
হ্যাঁ, সুমার তো দেয়া আছে না, তুই দেখছস?
সময় লাগে তো
কই দেখছস?
মনে পড় লাকসাম দেখছি
কি লাকসাম দেখছস? কবে?
অনেকদিন আগে।
কি কস, সুমাইয়া তো লাকসাম থাকে না, থাকে তো ঢাকাতে। এখন লাকসামের তো বাসা ছাইরা দিয়া এখন চলে গেছে গগো বাড়িতে, সিলেট।
ছোটকালে দেখছি।
ও আচ্ছা, ছোটকালে ছোটকালে দেওয়া হয়েছিল ওর লাগে। ও মানে মূলত তুই এই যে লাকসাম গেছিলি, পরখান্দনে ওর সাথে দেখা হয়েছে না? তো ভাইরাল হওয়ার আগে, ভাইরাল হওয়ার আগে থেকে নাকি সুমাইয়া গেছি না? আসলে ঘটনা সত্য
মনে হয় না।
না? তোরা তো সব জায়গায় থাকস, তুই তো অলরাউন্ডার, মানে পুরা বাংলাদেশের সব জায়গায় তুই থাকস, তাই তো? মন চাইলে। আচ্ছা, এই কই কই গেছস আগুন এখন পর্যন্ত ট্রেনে করে? সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। আগুন কোথায় কোথায় যাওয়া হয়েছে?
গান ক, গান ক।
এই যে সবাই রিকোয়েস্ট করতেছে গান করার জন্য।
সময় হারলে একটা গান ক।
কয়টা গম?
গান এক হ্যাঁ
দুই তিন টাকা জামগা। হ্যাঁ মামা,
সময় হারলে।
হ্যাঁ, তুই অনেক ব্যস্ত মানুষ।
এখন তো কইবা আমার দেখলে তুমি ব্যস্ত হয়ে যাও, এই কথাটাই তো কইবা।
তা কি কমু, দেহি তো এটাই তো, আমি আইলেই তুই ব্যস্ত হয়ে যাস গা, আর নাহলে সারাদিন টই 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 করস পুরো রাস্তা। কি ভাই, আমি কি মিথ্যা কথা বলছি বলেন?
সে গাইলাম গান। হ্যাঁ
হ্যাঁ, গা, গাইলি গাইলি গা, একটা গান গা। তোরা যে আমি ভালোবাসি এটা তুই বুঝোস?
হ্যাঁ।
গান গা,
কত স্বপ্ন দেখাইছিলি সবই তো কাইরা নিলি, কেন রে তোর মনের মতো হইতে পারলাম না।
এই একই গান। হ্যাঁ গা।
সুমাইয়া তুই ভালো না রে, তুই ভালো না, আশা দিয়া কেন রে তুই করলি চলো না। সুমাইয়া তুই ভালো না রে, তুই ভালো না, আশা দিয়া কেন রে তুই করলি চলো না। আশা দিয়া কেন রে তুই করলি চলো না। নিকোটিনে পুরছে এ বুক, এটুকুই যা পাইতে রে সুখ, দুয়া ছাড়া আপন আজ কেউ নাই। হাই রে রোজ রাতেই তামাক পাতা, জিমলা টিম হয় রে মাথা, নষ্ট কইরা হা কলি যায়।
সুমাইয়া তুই ভালো না রে, তুই ভালো না। আশা দিয়া কেন রে তুই করলি চলো না, সুমাইয়া তুই ভালো না রে, তুই ভালো না। আশা দিয়া কেন রে তুই করলি চলো না, আশা দিয়া কেন রে তুই করলি চলো না।
এখন আগুন, এই যে স্টেশনে থাকতেছো, এখন যদি তোমারে নিয়ে অন্য কেউ গান করাতে চায় তুমি করবা?
হ্যাঁ, শরীফ সজীব সরকারের গান করার কথা আছে তো।
সজীব সরকার?
হ্যাঁ, গাজীপুর চৌরাস্তায় আর স্টুডিও আছে না,
হ্যাঁ, তাই কই? ও, তার সাথে কি কথা হয়েছে? সে আসছিল?
কথা হইছে ফোনের মাধ্যমে।
কিভাবে কথা হয়েছে? ফোনের মাধ্যমে। সে কি বলছে?
হ্যাঁ, কইছে তুই আহিস, আয়া কথাবার্তা কইস।
কয় গান টান করবে। আর যদি অন্য কেউ গান করাইতে চায়, অন্য কোনো কোম্পানি, করবি না? ভাল লাগে এই জীবন
এগুলোর তো মনিটাই আছে বুঝছো,
গানের থেকে। তা তুই তো থাকস না বাবা, তুই তো মানে তোর ভাল লাগে না, তুই হলি একটা উড়াল পাখি, উড়াল পাখি তুই।
এটা নো কথা কইলা।
আর এই যে পাখিকে খাঁচার ভিতরে বন্দি রাখা খুবই কঠিন জিনিস, আর পাখিকে মনে হয় খাঁচা রাখা উচিত না। পাখি ডানা ছাড়া পাখির কাজ হইলো পাখি উড়বে, ঠিক মতো যাবে, সব জায়গায় যাবে, ধান খাবে, তাই তো?
সবাইকে সাথে যোগাযোগ রাখতে
তো তো দর্শকদের কিছু বলবি? তোর কিন্তু অনেকে ভালোবাসে, তোর জন্য দোয়া করে, তাদের কি বলবি?
আমি একটা কথাই কইতে চাই তো প্রিয় দর্শক শ্রোতা, আমি একটা কথা আপনাদেরকে বলতে চাই তো, বন্ধু মহলের টিকটক আর কি, টিকটক ইয়ার ভিতরে আর কি, টিকটক মেলার ভিতরে আমার একটা আর কি কনসার্ট আছে, দাওয়াত দিছে তো কনসার্ট আমার আছে তো টঙ্গিতে।
দাওয়াত দিছে, এটা হলো টঙ্গিতে,
তো কনসার্ট আমি যামু, যায়া অনেক অনেক সেলিব্রিটি গুলোকে গান গামু, আশা করি সবাই আসবেন, আল্লাহর রহমতে আমিও গান গামু ইনশাল্লাহ। তো
সাপোর্ট করবো না এরা?
হ্যাঁ, সাপোর্ট তো আমার করেই।
সবাই সাপোর্ট করেন, আরো সাপোর্ট করবেন। আমরাও চাই যে আগুন যেন এখান থেকে বের হয়ে আসতে পারে, যেন ওকে আর এই স্টেশনে না থাকা লাগে, একটা বাসস্থানের যেন একটা ব্যবস্থা হয়।
আর বেশি বেশি সাপোর্ট। পোকার পোশাক।